Hi friends, welcome to my channel. এখন আমাদের মাথাতে একটা প্রশ্ন বারবার আসছে, এই ssc দু হাজার ষোলোর যে হতভাগ্য চাকরিজীবীরা, যারা কোট আনকোট যোগ্য বলে প্রমাণিত না হলেও তাদেরকে আপাতত সুপ্রিম কোর্ট সিলমোহর দিয়েছে, কোট আনকোট যোগ্য তকমা দিয়ে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কাজ করার পারমিশন দিয়েছে। তো তার মধ্যে দু হাজার ষোলোর সমতুল্যটা পরীক্ষা হবে, যে পরীক্ষার মধ্য দিয়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন সেখান থেকে নিয়োগ করা হবে এবং সেই পরীক্ষাতে এনারাও বসতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে অনেক কিছু ঘটনা আমাদের মধ্যে এমন আসছে খবর, যেগুলো আমাদের মধ্যে এখন একটা প্রশ্ন জাগছে যে ssc দু হাজার ষোলো পরীক্ষা আদৌ হবে তো? মনে হবে কেন এই ধরনের আশঙ্কা হচ্ছে কেন? আসুন পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করি। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল ssc দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা বসেছিল, সে বাইশ লাখ হোক, তেইশ লাখ হোক, বা as it is as it was যে ফিগার ছিল না কেন, সেই সবাই আবার পরীক্ষা বসতে পারবে, যেখান থেকে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ করা হবে। এবং বাকি যদি স্টেট মনে করে তাহলে আরও সে কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ এক লাখ সে তার নিয়ম মতো নিয়োগ করতে পারবে। কিন্তু দেখা গেল যে পশ্চিমবঙ্গ সরকার উনত্রিশে মে যে নোটিফিকেশানটা জারি করলো, যেটা তিরিশে মে বা ষোলোই জুন থেকে যেটা ফর্ম ফিল আপের তার শুরু হলো, সেখানে দেখা যাচ্ছে অনেক কিছু অসঙ্গতি আছে। এই অসঙ্গতিগুলো বোধহয় এই একটা ভিডিওর মধ্যে বলে শেষ করা যাবে না। যেমন এর আগে বলেছি যে যেহেতু একটা কম্বাইন্ড পরীক্ষা নিচ্ছেন, এখানে ফ্রেশাররা কেন আসবে আমাদের মাথায় আসছে না। খুব সহজ সরল, এর জন্য কোনো আইন পড়তে হয় না, এর জন্য কোনো বড় মাথাকে এসি রুমে বসতে হয় না। একটা সিম্পল ব্যাপার, গদা বাংলায় ssc দু হাজার ষোলো যেমন যেমন পরীক্ষা হয়েছিল, যেহেতু বলেছে ডিক্লেয়ার্ড পোস্ট, ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি, তার জন্য যেভাবে পরীক্ষা হয়েছে, যেমনভাবে পরীক্ষা হয়েছিল সেইভাবে আবার পরীক্ষা নিতে হবে। এক্সট্রা কোনো অ্যাডিশান অল্টারেশন করার ক্ষমতা সুপ্রিম কোর্ট দেয়নি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে।
কিন্তু দেখা গেল যে প্রথমেই ফ্রেশারের সঙ্গে ssc দু হাজার ষোলোকে তালগোল মিলিয়ে ফেলা হলো। তারপরে লেখা হলো কি না প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স। আরে ভাই, যারা ফ্রেশার তাদের প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স কোথা থেকে আসবে? আপনারা ভাবতে পারবেন না। যারা আমরা ইউটিউবার, আমাদের কাছে অনেক মেসেজ আসে, অনেক ফোন আসে, যেখানে আমরা এমন কোনো খবর পাই যে খবরগুলো কোনো মেন স্ট্রিম মিডিয়া হয়তো পায় না। আমাদের কাছে অনেকে ফোন করে বলেছে বা এস এম এস দিয়ে বলেছে বা চাক্ষুষ এসে বলেছে যে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে কিভাবে খেলা চলছে। বিভিন্ন উচ্চ মাধ্যমিক মাধ্যমিক স্কুলে গিয়ে তার প্রধান শিক্ষককে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা দিয়ে টিচিং এক্সপিরিয়েন্স নেওয়া হচ্ছে, যেখানে তিনি আদৌ ওই স্কুলে চাকরি করেন না বা মানে পার্ট টাইম করেন না, কিন্তু ব্যাক ডেট দিয়ে উনি ওখানে এক বছর এক বছর দু বছর তিন বছর চার বছর পাঁচ বছর পার্ট টাইম করছেন, এরকম দেখিয়ে দশ হাজার কুড়ি হাজার তিরিশ হাজার টাকার খেলা চলছে। অলরেডি খেলা শুরু হয়ে গেছে, প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে খেলা শুরু হয়ে গেছে, যেখানে দশ নম্বর আছে। এটা নিয়ে মামলা হয়েছে, আমরা সবাই জানি। তারপর লেকচার ডেমনস্ট্রেশন, এটা নয় মানলাম যে এক্সপিরিয়েন্স মানে যেহেতু একটা টিচিং তার জন্য লেকচার ডেমনস্ট্রেশন একটা প্রয়োজন, এটা নয় আমি মানলাম। এবং তারপরে দেখুন যে ব্যাপারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ssc দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে চাকরিজীবীরাও ছিল, কোট আনকোট যোগ্যরা ছিল, আর কোট আনকোট অযোগ্যরাও ছিল। অযোগ্যরা বসতে পারবে না সুপ্রিম কোর্টের নির্দেশে, যদিও এই নোটিফিকেশানে এই ধরনের কোনো কথা দেওয়া নেই, কোনো কথা লেখা নেই যে আন নন টেন্টেড বা আনটেন্টেড এই ধরনের ওয়ার্ড বা টেন্টেড এই ধরনের ওয়ার্ড কোনো কিছু লেখা নেই। অর্থাৎ ওপেন টু অল করে দেওয়া হয়েছে, অর্থাৎ যে টেন্টেড সেও বসতে পারে, আবার যে নন টেন্টেড সেও বসতে পারে। এইখানে একটা ঘাপলা করা হয়েছে, কীভাবে চিহ্নিত করবে আমরা জানি না। তারপরে আসুন, যারা চাকরিজীবী তাদের যদি এজ রিল্যাক্সেশন হয়, তাদের যদি বয়সের ছাড় হয়, তাহলে নিশ্চয়ই এমনটা ভাবার কোনো কারণ নেই যে যারা চাকরি করেনি ssc দু হাজার ষোলো তারা পরীক্ষা বসেছিল, তাদের বয়সটা এক জায়গায় নির্দিষ্ট দাঁড়িয়ে আছে, তাদের বয়সটা এগোয়নি, এটা নিশ্চয়ই ভাবাটা একটা মূর্খামি হবে। অর্থাৎ যে পয়েন্টে আমরা ভাবছি যে চাকরিজীবীদের এজ রিল্যাক্সেশন প্রয়োজন, চাকরিজীবীদের বয়সের ছাড় অবশ্যই প্রয়োজন, কিন্তু যারা ssc দু হাজার ষোলোতে আর যারা পরীক্ষা দিয়েছিল তাদের বয়সটা বোধহয় এক জায়গায় দাঁড়িয়ে আছে, তাদের আর ছাড় প্রয়োজন নেই।
কেন না আমরা জানতে পারতেছি যে পোর্টালটা এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের ওই এজ দেওয়ার সঙ্গে সঙ্গেই পোর্টাল অলরেডি ডিক্লেয়ার করে দিচ্ছে যে you are not eligible, তুমি এখানে বসতে পারবে না, কারণ তোমার বয়স অলরেডি এই সীমা ছাড়িয়ে গেছে। কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে যে দু হাজার ষোলো সালের ssc যারা যারা পরীক্ষা দিয়েছিল তারা সবাই পরীক্ষা দিতে পারবে রিগার্ডিং এজ রিল্যাক্সেশান, এটা সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে। তারপরেও এই ধরনের খেলা হচ্ছে কেন? মনে হতেই পারে এক নম্বর ফ্রেশারকে একসঙ্গে মিশিয়ে দিয়েছে, দু নম্বর টেন্টেড নন টেন্টেডের কোনো পরিষ্কার উল্লেখ নেই, তিন নম্বর এখনও পর্যন্ত টেন্টেডদের লিস্ট ঘোষণা করে তাদের হাতে লেটার অফ টার্মিনেশন ধরানো হয়নি, চার নম্বর প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে খেলা চলছে, পাঁচ নম্বর এই যে বয়সের ছাড়। মনে হবে সরকার কি এগুলো জানে না? তাহলে এগুলো করছে কেন? যেটুকু আমরা জানতে পারছি যে হয়তো এমন প্ল্যান নেওয়া হয়েছে যে ssc দু হাজার ষোলো সালের নোটিফিকেশানটা এমনভাবে করা হবে, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ যে একটা নোটিফিকেশান বের করতে হবে, তাই ভাই নোটিফিকেশান আমি বের করেছি, কিন্তু এমন ভুল ভ্রান্তি করে করব যেখানে ধরা পড়ে গেলেই বলবো যে এটা আমার ইনঅ্যাডভার্টেন্টলি হয়ে গেছে। ইনঅ্যাডভার্টেন্টলি মানে আমার অনিচ্ছাকৃতভাবে হয়েছে, আনউইলিংলি হয়ে গেছে। এবার মামলা হবে, মামলা হয়ে কোর্ট এটাকে স্টে করে দেবে, আর স্টে করে দিলে পরীক্ষা স্টে হয়ে যাবে। এইটাই হয়তো গভর্নমেন্ট চাচ্ছে যে যে কোনোভাবে যে ভাই আমি তো পরীক্ষা নিতে চেয়েছিলাম, কিন্তু যদি কোর্ট বন্ধ করে দেয় ভাই আমি কি করব? নৈব নৈব চ তথৈব চ তথৈব চ, এই দিকে হয়তো যাচ্ছে। ফলে ভিডিওটা আমি এই একটা লাইন বলে শেষ করব যে ssc দু হাজার ষোলোর আদৌ পরীক্ষা হবে কি না, অন্তত আমি আমার এই কুড়ি বছর চাকরি জীবনের এক্সপিরিয়েন্সে এই মুহূর্তে বলতে পারছি না। ভালো থাকুন, have a good day, thanks.